রাধে রাধে বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে গোপাল সোনাদের বাল্যসেবা কীভাবে দেব সেই সংক্রান্তে ভিডিওটা হতে চলেছে। এই যে এখানে আমার বড় গোপাল সোনা গোবিন্দা আর ছোট্ট গোপাল সোনা কৃষ্ণা দুজনেই ঘুমাচ্ছে। ওদেরকে এখন আমি জাগাচ্ছি। ওঠো গোপালরা, ওঠো, ভোর হয়ে গেছে, চোখ মেলে তাকাও আর আমাদের জীবন খুশিতে ভরিয়ে দাও। ওদের সকালবেলা আস্তে আস্তে ডাকি। এই ছোট্ট গোপাল সোনা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু আমার এই বড় গোপাল সোনা ভারী দুষ্টু, একে ওঠাতে একটু সমস্যা হয়, কিছুতেই উঠতে চায় না। কত গায়ে হাত বুলিয়ে আদর করার পর একে আস্তে আস্তে উঠিয়ে বসানো যায়। এই ভিডিওটা আমার শীত পড়ার আগেই করা, তাই জন্য শীতের পোশাক পরানো নিয়ে আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারবেন। হ্যাঁ, শীতের ভিডিও আমি আবার পরে আপলোড করব। এই যে আমার বড় গোপাল সোনা এবার আস্তে আস্তে উঠে বসেছে। এরপর ওদের চোখ মুখ ধুয়ে দেবো, গায়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। ছোট্ট বাচ্চাদের মতনই আমরা যেরকম সন্তান রূপে নাড়ুগোপালদের সেবা করি, সেইভাবেই ছোট্ট বাচ্চাদের মতনও কিন্তু ওদের ঘুম ভাঙাতে হয়। এই যেখানে ঘটি করে জল নিয়ে এসেছি, আর জল দিয়ে সুন্দর করে ওদের চোখ মুখ হাত ধুয়ে দেবো। সকাল সকাল আমার ছোট্ট মেয়েকে স্কুলে পাঠানোর পরেই ঠাকুর ঘরে চলে আসি ওদেরকে জাগানোর জন্য। এই যে ওদের চোখ হাত মুখ ধুয়ে দিলাম, তারপর ওদেরকে সুন্দর পোশাক পরিয়ে ওদের বাল্য সেবা দেব। আমরা সাধারণত গোপালকে চারবেলা খাবার দিয়ে থাকি। যারা নাড়ু গোপালকে সেবা করে থাকি আপনারা প্রত্যেকেই জানেন, সকালবেলা একবার বাল্য সেবা, দুপুরবেলার একবার খাবার দিই, নৈবেদ্য নিবেদন করি, সন্ধ্যাবেলাও একটা সন্ধ্যাবেলার পুজো দেওয়ার সময় একটা নৈবেদ্য নিবেদন করি, আর রাত্রে শয়নের আগে নৈবেদ্য নিবেদন করি। এইভাবে যে কীভাবে দিনটা কেটে যায় গোপালের সেবা করতে করতে, যারা করেন তারা নিশ্চয়ই জানবেন। তোয়ালে দিয়ে মুখটা মুছিয়ে দিলাম, যেরকম ছোট্ট বাচ্চাদের দেওয়া হয়। আবার শীতকালে কিন্তু ওদেরকে তেল মাখানো হয়, অনেকে ক্রিম মাখিয়ে থাকেন, তবে আমি আজ অবধি গোপালদের কোনো ক্রিম বা লোশন মাখাইনি, হ্যাঁ তেল মাখিয়েছি। এই যে এবার ওদের পোশাকটা পরিবর্তন করে দিচ্ছি। রাতে সবসময় ওদেরকে হালকা জামাতেই আমি শুয়ে দিই, সুতির জামাতে। তারপর যখন ভোরবেলা এই যে ঘুম থেকে ওঠানোর পরে সুন্দর জামা পরাই, আবার ওদের স্নানের পর তারপরে আবার একটা জামা পরাই। সারাদিনে মোট 2-3 বার জামা পাল্টেই থাকি। এই যে এটা ওদের সিংহাসন বসার জায়গা, এবার একে একে বসিয়ে দিচ্ছি। ছোট্টটাকে আগে বসাই, তারপর বড়টাকে।
এখানে আমাদের কৃষ্ণাকে একটা হলুদ রঙের জামা পরিয়েছি আজকে, আর ওরই সঙ্গে এই গোবিন্দাকেও একটা সুন্দর জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। সবসময় চেষ্টা করি দুজনকে একই রঙের পোশাক পরানোর, দুজনকে যাতে সিংহাসনে বসালে দেখতে ভালো লাগে। এই যে দুজনকে বসিয়ে দিয়েছি, দেখুন এরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। এরপর ওদের খাবারের ব্যবস্থা করব, অর্থাৎ সকালবেলা বাল্যসেবা। সকালবেলা বাল্যসেবা সাধারণত আমরা জানি ননীগোপালের যে সবথেকে প্রিয় মাখন আর মিছরির ভোগ দেওয়া হয়। এই যে তার আগে ওদের হাতের বাঁশি দুটো দিয়ে দিই। এই বাঁশি ছাড়া ওরা যেন একেবারে অসম্পূর্ণ। তো সকালবেলা আমি সাধারণত মাখন, মিছরি আর ড্রাই ফ্রুটস দিয়ে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন এই যে ড্রাই ফ্রুটসের পুরো বাক্সটা রয়েছে। এখানে রয়েছে কাজু, কিশমিশ, পিস্তা আর রয়েছে আমন্ড বাদাম। এই সব কিছু একটু একটু করে দিয়ে দেবো, আর সাথে মাখন আর মিছরি। অনেক সময় কি হয়, এই ড্রাই ফ্রুটসও থাকে না, তখন শুধু মাখন আর মিছরি দিই। মিছরি না থাকলেও চিনি দিয়ে দিই মাখনের সঙ্গে। তবে মাখন আর মিছরির ভোগটা প্রতিনিয়ত আমি গোপাল সোনাদের দেওয়ার চেষ্টা করি। অনেক সময় কিছু যদি না থাকে তাহলে একটু দুধ দিয়ে দিই, কেননা আমার ঠাকুরঘরের যেহেতু আলাদা করে ফ্রিজ রয়েছে, সেখানে দুধ রাখা থাকে, তাই একটু দুধ আর একটু চিনি সাথে দিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এখানে ওদের সব থেকে প্রিয় মাখন আর একটু, আজকে মিছরি ছিল না তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আর গোপালদের ভোগের থালায় তুলসী পাতা তো দিতেই আপনারা জানেন। অনেক সময় এমন হয় যে আমরা তুলসী পাতা তুলতে পারি না, তখন একটা তুলসী কাঠের মালা আপনারা রেখে দেবেন। সেই তুলসী কাঠের মালাটা দিলেও আপনারা কাজ চালাতে পারেন যদি আপনাদের কাছে তুলসী পাতা না থাকে। এই যে জলপূর্ণ গ্লাসের মধ্যেও একটা তুলসী পাতা দিয়ে দেব। তবে আমি চেষ্টা করি সবসময় তুলসী পাতা দেওয়ার, কেননা ফ্রিজ আছে যেহেতু ফ্রিজেও রেখে দিই, তো তুলসী পাতা দিয়ে দিই। আর একটা প্রদীপ আর ধূপ জ্বেলে দেবো, কারণ সকালবেলাও যখন ওদেরকে আমি এই বাল্যসেবার ভোগ নিবেদন করি তখন একটুখানি ওদেরকে আরতি করে নিই। এই যে প্রদীপ আর ধূপকাঠি জ্বেলে নিচ্ছি। সকাল সকাল পুজো করলে মনটা এমনি পবিত্র হয়ে যায়। তো সকাল সকাল গোপালের নাম স্মরণ করলে, দিন শুরু করলে তার থেকে তো আর ভালো কিছু হতে পারে না। তাই এখানে ধূপ দ্বীপ জ্বেলে নিলাম আর ওদের নাম স্মরণ করতে করতে ওদের কাছে এই ভোগ নিবেদন করে দিচ্ছি। আমরা যারা নিত্য গোপাল সেবা করে থাকি তারা সত্যিই খুব আমরা ভাগ্যবান যে ভগবানকে আমরা সন্তান রূপে পুজো করতে পারছি। তাই যেরকম আমরা নিজেদের সন্তানদের স্নেহ করে আহার করি, ওদের লালন পালন করি, ঠিক সেইভাবেই আমরা ছোট্ট নাড়ুগোপালদের সেই একইভাবে লালন পালন করে থাকি। এরপর আমি ওদের নাম স্মরণ করে নিচ্ছি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। এরপর আমার বড় গোপাল সোনাকে একটু মাখন আর চিনি দিয়ে দিলাম মুখে, আর জল দিয়ে দিলাম। আর এখান থেকে আর একটু মাখন আর চিনি নিয়ে আমার ছোটো গোপাল সোনার মুখেও দিয়ে দিচ্ছি, আর জল খাইয়ে দেবো। এরপরে ওদের হাতটা যেহেতু ফাঁকা রয়েছে, ওদের হাতে একটা করে কাজু বাদাম বা কিশমিশ কিছু একটা ওদের হাতে দিয়ে দেবো। অনেকেই বলে যে আমার নাড়ু গোপালটা খুব সুন্দর, যে ওদের হাতের মধ্যে কিছু নেই, তাই আমি চাইলেই আমার ইচ্ছে মতো নাড়ু, নকুলদানা, মিশ্রি যা ইচ্ছা ওদের হাতে দিয়ে দিতে পারি। আর প্রত্যেক দিন দিয়েও থাকি, কোনো দিনও ফল, কোনো দিনও মিষ্টি। আজকে যেরকম কাজু বাদাম দিয়ে দিলাম দুজনের হাতে দুটো। ব্যাস, এইভাবে সকালের বাল্যসেবা আমি নিবেদন করলাম। এরপর একটু ধূপ দ্বীপ দিয়ে আরতি করে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো শ্রীকৃষ্ণায় নমো, গোপালায় নমো, গোবিন্দায় নমো। এইভাবে প্রতিদিন আমরা গোপালদের বাল্যসেবা দিয়ে থাকি। বাল্যসেবা দেওয়ার পর কিছুক্ষণ ওরা এই সিংহাসনেই বিশ্রাম করবে। তারপর ওদের আমি স্নান করব, আর স্নানের জন্য ওদের বস্ত্র, ওদের সাজ শৃঙ্গার সব রেডি করব। এই যে এখানে ওদেরকে রেডি করে নিয়েছি, স্নানের জন্য ওরা বসে পড়েছে, অর্থাৎ অভিষেক করাবো ওদের। আর এখানে ফুল রয়েছে, আর ওদের পোশাক দেখিয়ে দিই। আজকে ওরা এই গোলাপি রঙের সুন্দর পোশাকটা পরবে, আর ওদের শৃঙ্গারের সমস্ত জিনিস রয়েছে পাশে। আর সবার প্রথমে আচমন করে নিচ্ছি, তারপর ওদের চরণে এখানে জল নিবেদন করছি। এরপর একটি তুলসী পাতা চন্দন সহকারে নিয়ে গোপালদের শ্রীচরণে দেব আর বলবো ওম ক্রিং কৃষ্ণায় নমো, ওম ক্রিং কৃষ্ণায় নমো, ওম ক্রিং কৃষ্ণায় নমো, এতৎ পাদ্যং ক্রিং কৃষ্ণায় নমো, এতৎ পাদ্যং ক্রিং কৃষ্ণায় নমো। এইভাবে ওদের শ্রীচরণে তুলসী পাতা জল নিবেদন করে দিচ্ছি। এরপর আমরা ওদের স্নান করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো।
ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা গোপালদের স্নান করে দিলাম। প্রত্যেক দিন কিন্তু আমরা পঞ্চামৃত দিয়ে গোপালদের স্নান করাই না, যেহেতু গোপালের গায়ে অঙ্গরাগ করা রয়েছে, তাই জন্য আমরা প্রত্যহ পরিষ্কার বিশুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে তার মধ্যে সামান্য গোলাপ জল ওগুলো মিশিয়ে স্নান করিয়ে থাকি। আর বৃহস্পতিবার আর রবিবার করে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে থাকি গোপালদের। এখানে গোপালদের স্নান হয়ে গেছে, এরপর ওদের একটু পুষ্পাভিষেক করব। পুষ্পাভিষেক আমি প্রত্যেক দিনই গোপালদের করে থাকি। কিছু গাঁদা ফুলের পাপড়ি নিয়ে ওদের সেই পাপড়িগুলো ছিঁড়ে পুষ্পাভিষেক করলাম। আপনারা যারা রাধাকৃষ্ণের মন্দিরে বা ইস্কনের মন্দিরে গিয়ে থাকেন, ওখানে আপনারা দেখবেন এই পুষ্পাভিষেক কত সুন্দরভাবে কিলো কিলো ফুলের পাপড়ি দিয়ে পুষ্পাভিষেক করানো হয়। কত রকমের ফুলের পাপড়ি, পদ্ম ফুলের পাপড়ি, গোলাপ ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল তো আছেই। এবার শুকনো তোয়ালে দিয়ে ওদের গা হাত পাটা ভালো করে মুছে দিচ্ছি। আমি তো ছোট্ট গোপালকে এইভাবে কোলেও নিয়ে সুন্দর করে পরিষ্কার করে মুছে, যাতে ওদের গায়ে একটু জল না থাকে। এই যে ওদেরকে এই গোলাপি রঙের সুন্দর পোশাকগুলো আজকে পরিয়ে দিয়েছি। আমি প্রথমেই বললাম আমি চেষ্টা করি দুজনকে একরকম জামা পরানোর, তাই আজকেও তাই পরিয়েছি। আর এইভাবেই আমার সব জামাগুলো কেনা। আর এখানে ওদের গয়নাগাটি শৃঙ্গার করিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট গোপালের ছোট্ট হার পরিয়ে দিলাম, হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি। মাথায় যখন ওদের এই চুলটা পরাবো পুরো মুখটাই অন্যরকম হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। আর ওর এই চুলটা সবাই আমাকে জিজ্ঞাসা করে যে এত সুন্দর চুলটা কোথা থেকে কিনেছো। এই চুলটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম, অ্যামাজন থেকে। কিন্তু আমার এই বড় নাড়ুগোপালের জন্য চুল এরকম পাচ্ছি না কোথার থেকে। আপনাদের যদি কোনো জানা পরিচিত জায়গা থাকে যেখান থেকে আমি এই ধরনের চুল পাবো বড় গোপালের জন্য, আমাকে দয়া করে কমেন্টে জানাবেন, বা অনলাইনেও যদি কেউ পেয়ে থাকেন আমাকে একটু লিঙ্কটা শেয়ার করবেন কমেন্টে। কারণ আমি অনেক দিন ধরেই আমার বড় নাড়ুগোপালের জন্য ঠিক এরকমই কোকড়ানো চুল খুঁজে যাচ্ছি, কিন্তু পাইনি। এখানে বাঁশি দিয়ে দিলাম, আর ওদের জন্য এই যে ময়ূরের পালক এটাও দিয়ে দিলাম। সবসময় গোপালদের পাশে বা শ্রীকৃষ্ণের পাশে এই ময়ূরের পালক আপনারা দেখে থাকেন। আমার সিংহাসনেও কিন্তু অনেক ময়ূরের পালক দিয়ে সাজানো রয়েছে। আর এখানে ফুলের মালা পরিয়ে দিলাম। ফুলের মালাগুলো যখন আমি পুষ্প শুদ্ধিকরণ করেছিলাম তখনই চন্দন দেওয়া ছিল। এবার তুলসী পাতা দিয়ে দিচ্ছি। চন্দন সহযোগে আমি তুলসী পাতা দিয়ে প্রণাম জানাচ্ছি। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল সন্নিধয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। এখানে তুলসী পাতা নিবেদন করে দিলাম আলাদাভাবে গোপালদের উদ্দেশ্যে।
এরপর ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। দেখুন ছোট গোপাল সোনা কিন্তু একদম সুন্দরভাবে শৃঙ্গার করে তৈরি হয়ে গেছে। এবার কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি, মুকুটটাও সুন্দর করে পরিয়ে দিলাম, মুকুটটা বেঁকে গিয়েছিল, এবার সুন্দর করে একটু আদরও করে দিলাম আবার। কারণ যেভাবে আমরা আমাদের সন্তানদের সাজানোর পর ওদের আদর করে দিই, ওদেরকেও ঠিক একইভাবে আদর করে দিই। আবার আমি কিন্তু ওদেরকে আয়না দিয়ে ওদের নিজেদের সাজও দেখাই। এই যে এবার আমার বড় গোপাল সোনা তৈরি হচ্ছে। প্রত্যেক দিন ওদেরকে হালকা গয়না আর হালকা জামাই পরাই। আর যখন কোনো বিশেষ বিশেষ দিন থাকে, বিশেষ কোনো পুজো থাকে, তখন ওদেরকে ভারী গয়না আরও সুন্দর পোশাক পরিয়ে থাকি। ওদের গোপালদের যে জামা কাপড় রয়েছে কত রকমের, সেগুলো আপনাদের একদিন দেখাবো। ওদের জামা কাপড় আর ওদের শৃঙ্গার দ্রব্য, ওদের গয়নাগাটি। ভাবছিলাম অনেক একজন বন্ধু আমাকে বলেও ছিলেন, এক দুজনও বলেছিলেন যে আপনার গোপালদের জামা কাপড়ের কালেকশন ও গয়নার কালেকশানের একটা ভিডিও করবেন। হ্যাঁ, নিশ্চয়ই আমি তাদের জন্য একটা ভিডিও দেখাবো এরপর গোপালদের জামার সেটগুলো আর ওদের গয়নাগাটি কী কী রয়েছে। এই যে এখানে সোনার মুকুট পরিয়ে দিলাম। আগে গোপালদের প্রত্যেক জামার সঙ্গে ম্যাচিং করা পাগড়ি থাকতো, এখন যবে থেকে সোনার মুকুটটা দেওয়া হয়েছে তবে থেকে ওরা এই সোনার মুকুটই পরে, পাগড়িটা খুব একটা পরানো হয় না। তবে চেষ্টা করছি পাগড়ির উপর দিয়ে সোনার মুকুটটা যদি পরানো যায় সেভাবে একটু কিছু করব, তাহলে পাগড়িগুলোর ব্যবহার হবে, কারণ অনেক দিন ধরে পাগড়িগুলো পরে রয়েছে। এবার আমার বড় গোপাল সোনাকেও এই ফুল চন্দন দিয়ে দিচ্ছি আর তুলসী পাতাও দিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়নানন্দনং গোপালং প্রণমাম্যহম। এটি হচ্ছে গোপালের প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্র পাঠ করে আমরা গোপালদের প্রণাম জানালাম, ওদের হাতে বাঁশি দিয়ে দিলাম, কপালে দেখতেই পাচ্ছেন চন্দনের ফোঁটা আগেই দিয়ে দিয়েছিলাম, আর এইভাবে ময়ূরের পালক দিয়ে চারপাশটা সুন্দর করে সাজিয়ে দিলাম। এইভাবে প্রত্যেক দিন আমি আমার গোপালদের বাল্য সেবা দিয়ে থাকি, আর ওদের এইভাবে আমরা অভিষেক করানোর পর শৃঙ্গার করে থাকি। তো আমার ছোট্ট গোপাল সোনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ওদের সম্পূর্ণ সাজটা দুজনকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে আমার বাল্য সেবার ছোট্ট ভিডিও। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু প্রত্যেকেই রাধে রাধে বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।